পরিবর্তনের এক যাত্রা, কিভাবে মানুষ এলো দুনিয়ায়। কল্পনা করো, অনেক ডালপালাওয়ালা একটা গাছ। বিবর্তন হচ্ছে ঠিক ওই গাছের মতো। পৃথিবীতে প্রাণের শুরুটা ছিল খুব সরল, ঠিক গাছের গুঁড়ির মতো। লাখ লাখ বছর ধরে এর ডালপালা ছড়িয়ে পড়েছে, নতুন নতুন প্রাণের সৃষ্টি হয়েছে। এই প্রক্রিয়াটাকেই বলে বিবর্তন। প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন ঘটে। জীবজন্তুদের মধ্যে সবসময় পরিবর্তন ঘটছে। কিছু পরিবর্তন তাদের টিকে থাকতে সাহায্য করে। যেসব জীবের সাহায্যকারী পরিবর্তন হয়, তাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই বাচ্চারা সেই সাহায্যকারী পরিবর্তনগুলো পায়। সময়ের সাথে সাথে এই পরিবর্তনগুলো স্বাভাবিক হয়ে যায়। আমরা মানুষেরাও এই আশ্চর্য গল্পেরই অংশ। লাখ লাখ বছর ধরে আমাদের বিবর্তন হয়েছে। আমাদের পূর্বপুরুষরা আমাদের থেকে অনেক আলাদা ছিল, কিন্তু তারা আমাদের টিকে থাকতে সাহায্য করে এমন বৈশিষ্ট্যগুলো দিয়ে গেছে। চলো আমরা সময়ের গর্ভে ফিরে যাই। আমরা মানুষের অবিশ্বাস্য বিবর্তন অন্বেষণ করব। শুরুতে আমাদের আদি পূর্বপুরুষ। আমাদের গল্প শুরু হয় আফ্রিকায়, লাখ লাখ বছর আগে। আমাদের প্রথম পূর্বপুরুষরা ছিল বানর জাতীয় প্রাণী। তারা গাছে থাকত আর বেশিরভাগ ফলমূল এবং পাতা খেত। এই প্রাথমিক বানরদের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল। তাদের পাঁচটা আঙুল এবং পাঁচটা পায়ের আঙুল ছিল। ধরার জন্য উপযোগী হাত ছিল। এটা তাদের গাছে চড়তে এবং ডাল ধরে রাখতে সাহায্য করত। তাদের চোখ সামনের দিকে ছিল। এতে তারা দূরত্ব ভালোভাবে বুঝতে পারত। গাছে দূরত্ব নির্ণয়ের জন্য এটা গুরুত্বপূর্ণ ছিল। কালক্রমে কিছু বানর মাটিতে থাকতে শুরু করে। এই পরিবর্তন প্রাথমিক মানুষের উদ্ভবের দিকে নেতৃত্ব দেয়। দাঁড়িয়ে থাকা দুই পায়ে দাঁড়ানোর শুরু। প্রায় ষাট লাখ বছর আগে নতুন এক ধরনের বানর জাতীয় প্রাণীর আবির্ভাব ঘটে, হোমিনিন। হোমিনিনরা দুই পায়ে সোজা হয়ে হাঁটত। এটা মানুষের বিবর্তনের একটা বড় পদক্ষেপ ছিল। দুই পায়ে হাঁটা আমাদের হাতকে অন্যান্য কাজের জন্য মুক্ত করে দিয়েছিল। হোমিনিনরা এখন খাবার, ওজার এবং শিশুদের সহজেই বয়ে নিয়ে যেতে পারত। এটা তাদের টিকে থাকার জন্য সুবিধা দিয়েছিল। প্রথম হোমিনিনদের মধ্যে একজন ছিল আর্ডিপিথেকাস র্যামিডাস, যার ডাকনাম আরডি। আরডি প্রায় চুয়াল্লিশ লাখ বছর আগে বেঁচে ছিল। তার জীবাশ্ম দুই পায়ে হাঁটার রূপান্তর সম্পর্কে তথ্য প্রদান করে। আরেকজন গুরুত্বপূর্ণ প্রাথমিক হোমিনিন ছিল অস্ট্রালোপিথেকাস আফারেন্সিস। এই প্রজাতি আফ্রিকায় প্রায় উনচল্লিশ থেকে উনত্রিশ লাখ বছর আগে বেঁচেছিল। সবচেয়ে বিখ্যাত অস্ট্রালোপিথেকাস আফারেন্সিস জীবাশ্ম হল লুসি, আগুন ও ও যার এ কার্য ব্যবহার হোমো ইরেকটাসের আবির্ভাব। প্রায় বিশ লাখ বছর আগে নতুন এক মানব পূর্বপুরুষের আবির্ভাব ঘটে, হোমো ইরেকটাস। হোমো ইরেকটাসের মস্তিষ্ক আগের হোমিনিনদের চেয়ে বড় ছিল। তারা আরও লম্বা ছিল এবং তাদের পা আরও দীর্ঘ ছিল। হোমো ইরেকটাস তাদের পূর্বসূরিদের চেয়ে বেশি জটিল ওজা তৈরি করেছিল এবং ব্যবহার করেছিল। তারাই প্রথম মানুষ যারা আগুন নিয়ন্ত্রণ করতে পেরেছিল। আগুন তাপ, আলো এবং হিংস্র প্রাণীদের হাত থেকে রক্ষা করেছিল। এটি তাদের খাবার রান্না করার সুযোগ দিয়েছিল, যা হজম করা সহজ করে তুলেছিল। এই অগ্রগতি হোমো ইরেকটাসকে আফ্রিকা থেকে অন্য জায়গায় যাওয়ার সুযোগ দিয়েছিল। তারা এশিয়া এবং ইউরোপে ছড়িয়ে পড়েছিল, নতুন পরিবেশে মানিয়ে নিয়েছিল।
হোমো ইরেকটাস দশ লাখ বছরের বেশি সময় ধরে বেঁচেছিল, তাদের অভিযোজন ক্ষমতার প্রমাণ। প্রায় তিন লাখ বছর আগে আমাদের নিজস্ব প্রজাতি হোমো স্যাপিয়েন্স আফ্রিকায় বিবর্তিত হয়েছিল। হোমো স্যাপিয়েন্স মানে বিজ্ঞ মানুষ। আমাদের মস্তিষ্ক আগের মানুষের চেয়ে বড় ছিল এবং আমরা জটিল চিন্তাভাবনা করতে সক্ষম ছিলাম। প্রাথমিক হোমো স্যাপিয়েন্সরা দলবদ্ধভাবে বসবাস করত এবং উন্নত ওজার তৈরি করত। তারা জীবজন্তু শিকার করত, গাছপালা সংগ্রহ করত এবং বিভিন্ন পরিবেশে মানিয়ে নিতে শিখেছিল। তারা ভাষাও বিকশিত করেছিল, যা তাদের আরও কার্যকরভাবে যোগাযোগ এবং সহযোগিতা করতে সাহায্য করেছিল। চিন্তা করার, শিখতে এবং যোগাযোগ করার এই ক্ষমতা আধুনিক মানুষের অসাধারণ যাত্রার পর্যায় তৈরি করেছিল। প্রায় সত্তর হাজার বছর আগে হোমো স্যাপিয়েন্স আফ্রিকা থেকে অন্যান্য স্থানে ছড়িয়ে পড়তে শুরু করে। তারা বিভিন্ন মহাদেশে ভ্রমণ করে, নতুন পরিবেশ এবং চ্যালেঞ্জের সম্মুখীন হয়। তারা নিয়ান্ডারথালদের মতো অন্যান্য মানব প্রজাতির সাথে মিশেছিল, যারা আগে আফ্রিকা থেকে বের হয়ে গিয়েছিল। অবশেষে হোমো স্যাপিয়েন্স পৃথিবীতে একমাত্র বেঁচে থাকা মানব প্রজাতি হয়ে ওঠে। এই স্থানান্তর এবং বিস্তার আমাদের প্রজাতির অভিযোজন এবং স্থিতিস্থাপকতার প্রমাণ দেয়। আমরা ঠান্ডা অঞ্চল থেকে শুরু করে উষ্ণ দ্বীপপুঞ্জ পর্যন্ত সারা বিশ্বে বসতি স্থাপন করেছি। প্রায় সত্তর হাজার বছর আগে একটা অসাধারণ ঘটনা ঘটেছিল, জ্ঞানের বিপ্লব। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মানুষের মস্তিষ্কের গঠনের পরিবর্তন জ্ঞানের ক্ষমতার এক লাফ দিয়েছিল। মানুষ আরও বিমূর্তভাবে চিন্তা করতে শুরু করেছিল। তারা ভাষা, শিল্প এবং জটিল সামাজিক কাঠামো বিকাশ করেছিল। এই বিপ্লব মানব ইতিহাসের এক মোড় ফেরানোর ঘটনা। ভাষার মাধ্যমে মানুষ তথ্য বিনিময় করতে, গল্প বলতে এবং জ্ঞান ছড়িয়ে দিতে পারত। শিল্প সৃজনশীল প্রকাশ এবং ধারণার যোগাযোগের সুযোগ দিয়েছিল। জটিল সামাজিক কাঠামো সহযোগিতা এবং সম্প্রদায় গড়ে তোলার সুযোগ দিয়েছিল। হাজার হাজার বছর ধরে মানুষ আহরণকারী এবং শিকারী হিসেবে বেঁচেছিল। তারা খাবারের জন্য প্রাণী শিকার করত এবং গাছপালা সংগ্রহ করত। তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেত, ঋতু এবং সম্পদের উপলব্ধতা অনুসরণ করত। প্রায় দশ হাজার বছর আগে একটি নতুন বিপ্লব শুরু হয়েছিল, কৃষি বিপ্লব। মানুষ কৃষিকাজ শিখেছিল। তারা গাছপালা এবং প্রাণী পোষ মানাতে শিখেছিল। এটি একটি স্থিতিশীল জীবনযাত্রার দিকে নেতৃত্ব দিয়েছিল। কৃষিকাজ খাদ্যের একটি স্থিতিশীল যোগান প্রদান করেছিল। এটি মানুষের জনসংখ্যা বৃদ্ধির সুযোগ দিয়েছিল। গ্রামগুলি শহরে পরিণত হয়েছিল এবং শহরগুলি বড় শহরে পরিণত হয়েছিল। কৃষি বিপ্লব মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মোড় ফেরানোর ঘটনা ছিল। আমাদের বানর পূর্বপুরুষ থেকে আধুনিক মানুষ পর্যন্ত বিবর্তন আমাদেরকে গড়ে তুলেছে। এটি আমাদের শারীরিক বৈশিষ্ট্য, ভাষা এবং চিন্তাভাবনার ক্ষমতা এবং বিভিন্ন পরিবেশে মানিয়ে নেওয়ার ক্ষমতা প্রদান করেছে। আজ মানুষ পৃথিবীর প্রভাবশালী প্রজাতি। আমরা জটিল সমাজ, প্রযুক্তি এবং সংস্কৃতি বিকশিত করেছি। আমাদের বিবর্তনমূলক ইতিহাস বোঝা, আমাদের অস্তিত্বের দিকে নেতৃত্ব দেওয়া অবিশ্বাস্য যাত্রাটিকে উপলব্ধি করতে সাহায্য করে। আমরা যেমন বিবর্তিত হতে থাকি, আমরা আমাদের পূর্বপুরুষদের উত্তরাধিকার বয়ে নিয়ে যাই। তাদের সংগ্রাম এবং বিজয় আমাদের বর্তমানকে গড়ে তুলেছে এবং আমাদের ভবিষ্যতকে প্রভাবিত করতে থাকবে।